Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি যেটুকুই হোক তোমাদের খুব ভালো লাগবে। আচ্ছা, সাবিনা খাতুন নামে একটি বোন কমেন্ট করে বলেছিল, দিদিভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, প্লিজ দিদিভাই আমার নামটা নিও। বোন, আমি তোমার নাম নিয়েছি, তুমি ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। আরও একটা বোন কমেন্ট করে বলেছিল, দিদিভাই তুমি কেমন আছো, আমি প্রিয়াঙ্কা, আমার নামটা নিও। তো বোন, আমি তোমার নামটাও নিয়েছি আর আমি এখন বেশ ভালো আছি। তো তুমি ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। আর এদিকে দেখো, আমার বরমশাই সকাল সকাল এই যে এতগুলো মাছ কিনে নিয়ে এসেছে। তো এখন এই মাছগুলোকে ধুয়ে একদম পরিষ্কার করে রান্না বান্নার দিকে যাব। মাছ টাছ সব ভাজতে হবে। তো দেখতেই পাচ্ছ কত মাছ নিয়ে এসেছে, কি বলবো। আমরা বাড়িতে দুজনা থাকি, তো দুজনার জন্য এত মাছ কি আনতে হয় বলো? আসলে মাছগুলো না একটু কম দামে পেয়েছে, সেই জন্য বেশি করে নিয়ে এসেছে, কারণ আমাদের বাড়ি অনেকগুলো বেড়াল আছে, তো ওদের জন্য মাছ লাগে অনেকই, তো সেই জন্যই আর কি একটু বেশি করে নিয়ে এসেছে, ওদেরও ভালো খাওয়া হয়ে যাবে। মাছ ধুতে ধুতে বৃষ্টি শুরু হয়ে গেছে। মাছটাকে তাড়াতাড়ি করে ঘরের মধ্যে রেখে বাইরে এসে বৃষ্টিতেই স্নান করে নিলাম। এই বৃষ্টি হলে না আমি কখনোই মানে ছাড়ি না, বৃষ্টিতেই স্নান করে নিই, কারণ আমার জল তুলতে, ওই কল থেকে জল তুলতে, স্নানের জল বিশেষ করে আমার ভীষণ বিরক্ত লাগে। সমস্ত কাজ বাজ ঠিক করবো, জামা কাপড় কাচবো, থালা বাসন ধোবো, সব কিছুই ঠিকঠাক মতো করবো, কিন্তু এই স্নানের জল তুলতে আমার ভীষণই বিরক্ত লাগে, তাই আমি বৃষ্টিতেই স্নান করে নিই। এখন ওই সকাল 9টা মতো বাজে। সকালবেলার দিকে একটু সিদ্ধ এইসব আর কি রান্নাবান্না করব। মাছ ভেজেছি আর এইখানে মানে সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, তো এইসব দিয়েই সকালে আমাদের খাওয়া দাওয়া হবে। তারপরে দুপুরের দিকে আবার কি রান্নাবান্না করব, তরকারি টরকারি। তো এদিকে দেখতেই পারছো বেগুন সিদ্ধ দিয়েছি। আজকের ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও হয়ে গেছে, অনেকদিন ভিডিও দিই না, তারপরেও যদি এত ছোট্ট একটা ভিডিও দিই সবারই তো রাগ লাগে, তাই না বলো? তো প্লিজ তোমরা কেউ রাগ করো না, আসলে আমার ভিডিও শ্যুট করা হয়নি, তো সেই জন্য আর কি ভিডিও কী করে দেবো তোমাদের। তো যেটুকুই হয়েছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে এই যে দেখো সিদ্ধ ভাতটাকে মেখে নিচ্ছি, এখানে আলু আর বেগুন না একসঙ্গেই দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা ভেজেছিলাম, তো সেটা দিয়ে লবণ তেল দিয়ে সর্ষের তেল এইসব দিয়ে আর কি মেখে নিচ্ছি। আর ওদিকে রয়েছে মাছ ভাজা, আর এখানে এরাও বসে রয়েছে খাবে সেই জন্যে। সিদ্ধ ভাত খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, কিন্তু কি বলবো সিদ্ধ ভাত খেলে না প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা শুরু হয়ে যায় আমার, তো সেই জন্যে আর খেতে পারি না। তো আজকে অনেক ভয়ে ভয়ে খেয়ে তারপরে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছিলাম। আর এদিকে খাওয়া দাওয়ার পরে আমার বরের অবস্থা দেখো, সিম্বাকে কী করছে।
আর এই যে দেখো, এটা হচ্ছে আমাদের একটা বিআই হয়। আর ওই যে দেখো ভলুও চলে এসেছে। আর কি করলো ওকে একটু, ভলু সারাদিন আমাদের বাড়িতেই থাকে, কত ছোট ছিল ভলু, সেই ভলু আজকে কত বড় হয়ে গেছে। আর এই যে দেখো আমার সিম্বা কত সুন্দর করে শুয়ে আছে, আর ওকে যা করে না আমার বর, কি বলবো তোমাদের। আর এই যে দেখো নাকে ওরকমভাবে মারে, আর সিম্বা না ভীষণ আরাম পায়, ওর কাছেই বারবার যায় ওই নাকে টোকা খেতে, মানে ওর ভীষণ ভালো লাগে আর কি। আর এই যে দেখো কত গদু গদু হয়ে গেছে, আর ওর সব দুধু খেয়ে নিয়েছে এই কুচু বাচ্চাগুলো, কি বলবো কিছু আর বলার নেই। তো তারপরে এই যে দেখো আমি আর কি আবারও একটু স্নান করে নিয়েছিলাম, ভীষণই গরম লাগছিল, তো সেই জন্য আর বসে থাকতে পারলাম না, বৃষ্টির জলে স্নান করে আর তৃপ্তি হয়নি। পরে কলে গিয়ে আবার সুন্দর করে স্নান করে নিয়েছি। আর এখনও বসেছি আমরা খাওয়া দাওয়া করতে। আজকে রান্নাবান্না করেছি, দেখতেই পারছো পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানে লঙ্কা ভাজাও আছে, বেশি হয়ে গেছিলো লঙ্কাটা ভাজা। আর ওদিকে রান্না করেছি হচ্ছে মাছ দিয়ে গাটি কচুর তরকারি, আর এটা ছিল হচ্ছে সিলভার মাছ। তো তোমাদের দেখাচ্ছি দাঁড়াও তরকারিটা, এই যে এদিকে দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার তো বেশি ভালো লাগে না আর কি গাটি কচুর তরকারি, তোমাদের দাদাভাই বেশ ভালো খায়, মানে ওর ফেভারিট তরকারি বলতে পারো, মানে খুবই ভালো খায় গাটি কচুর তরকারি। আমি ওই মোটামুটি খাই, তবে তরকারিটা না বেশ ভালো হয়েছিল। আর এদিকে এই যে দেখো সন্ধ্যাবেলার দিকে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, বাজার থেকে এসে কম্পিউটার নিয়ে বসেছে, আর বাজার থেকে নিয়ে এসেছে আর কি চপ। তো তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো এগুলো হচ্ছে টেংরির চপ, মানে মুরগির যে পাগুলো থাকে, তো সেই পা দিয়ে আর কি চপ করা। এই যে দেখো কতগুলো নিয়ে এসেছে, ও তো খেতেই চাইছিল না, মানে বাজার থেকে খেয়েও এসেছে আবার নিয়েও এসেছে এতগুলো। তো আমি ওকে বললাম যে আমি কি অতগুলো খেতে পারবো নাকি, তুমি খাও। তো চলো আজকের মতো এ পর্যন্তই, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।